এই হরি নামে কৃষ্ণ নামে কাঁদাবার জন্য আজ আমার মহাপ্রভু অবতীর্ণ হলেন। অবতীর্ণ হয়ে কি করলেন? শ্রীবাসের আঙ্গিনার মাঝে অন্তরঙ্গ ভক্ত নিয়ে হরিনাম কীর্তন করছে। অন্তরঙ্গ কাদের বলা হয়? এই যে অন্তরঙ্গ আর বহিরঙ্গ, নীলা দু প্রকার, একটি বহিরঙ্গ, অপর একটি হলেন অন্তরঙ্গ। একটি হলেন গৌণ, অপর একটি হলেন মুখ্য। একটি হলেন রূপ, অপর একটি হলেন স্বরূপ। এই জগতের জীব যতদিন না তার স্বরূপটাকে জানতে পারবে, যতদিন না তার নিজের স্বরূপটাকে চিনতে পারবে, ততদিন ঈশ্বর সত্তাকে কখনো জানতে পারবে না। এই জন্য আগে নিজেকে চিনিতে হবে, আগে জানতে হবে আমি কে, কোথায় ছিলাম, কোথায় এলাম, এগুলো জানতে হবে। আজকে অন্তরঙ্গ ভক্তদেরকে নিয়ে শ্রীবাস আঙ্গিনার মাঝে আমার মহাপ্রভু কীর্তন করে, কীর্তন করিতে করিতে হঠাৎ করে যেন মহাপ্রভু গভীর রজনীতে যখন সকল ভক্তবৃন্দ ঘুমাইয়ে পড়ে, সকলে যখন ঘুমায়, আমার ভগবান তখন জেগে যায়। আমার মহাপ্রভু তখন ঘুম থেকে জেগে এই শ্রীবাসের আঙ্গিনা পরিত্যাগ করে, এই শ্রীবাসের আঙ্গিনাটাকে পরিত্যাগ করে ধীরে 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 চলে যায় বনের মধ্যে, ওই নিভৃত কাননের মধ্যে ছুটে যায়। নিভৃত বনের মধ্যে ছুটে গিয়ে কৃষ্ণ নাম করে আর নয়ন জলে কাঁদে। যখন ওই বনের মধ্যে আমার মহাপ্রভু যায়, ওই বনের মধ্যে ছিল কতগুলো হিংস্র প্রাণী, হিংস্র পশু পাখি। মহাপ্রভুর বদনে কৃষ্ণ নামের ধ্বনি শুনে
শোনে
ওই বনের পশু যারা
পশু যারা
কৃষ্ণ নামের ধ্বনি শুনে ছুটে এলো তারা। হিংস্র প্রাণী বাঘ, হিংস্র প্রাণী সিংহ মহাপ্রভুর নিকটে এসে প্রভুকে ডেকে বলে, প্রভু, এই জগতে তুমি তোমার নাম দিয়ে সকলকে উদ্ধার করলে। বলো প্রভু, আমরা তো বদনে কখনো কৃষ্ণ বলিতে পারি না, আমরা তো বদনে কখনো কৃষ্ণ বলে কাঁদিতে পারি না, বলো আমাদের উদ্ধার হবে কি করে? ওই বনের পশু এসে আমার মহাপ্রভুর চরণে শরণ নিল। অদূর থেকে লক্ষ্য করলেন একটি হরিণী মহাপ্রভুকে দেখে হরিণী ছুটে যায়, কিন্তু পিছন থেকে হরিণী বলে, হরিণী রে,
হরে রে
তুমি ওখানে যেও না,
হরে জয় না।
লক্ষ্য করে দেখো বনের হিংস্র প্রাণী বাঘ ওখানে বসে আছি, তুমি যদি যাও তোমাকে তো খেয়ে ফেলবে। ওই বনের পশু হরিণী কেঁদে কেঁদে বলছে, পতি, জীবনে তো কখনো ভক্ত সঙ্গ করতে পারলাম না, আজ স্বয়ং ভগবান এসেছে আমাদের নিকটে, এই শ্রীবাস আঙ্গিনায় ভগবান এসেছে। ওই বনের পশু কেঁদে কেঁদে বলে, পতি গো, তুমি আমায় একবার অনুমতি দাও, আমি একটু ভক্ত সঙ্গ করিয়ে আসি, এতে যদি আমার এই প্রাণ চলে যায় তবু দুঃখ নেই। কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখলে ওই বনের পশু যারা, তারা কি করে জানি? তারা প্রভুর চরণ ধরে যায় গোরা, জয় গোরা গো।
ও তারা তারা প্রভুর চরণ ধরে জয় গোদা।
আজ কত ভাগ্য গুণে, ভাগ্য গুণে পেয়েছি প্রভুর সঙ্গ। তারা তারা যাইরে ধুলায় গড়া গড়া গো।
কত ভাগ্য গুণে, ভাগ্য গুণে প্রভুর চরণ পেয়েছি। ও তারা প্রভুর চরণ ধরে জয় গোরা। গোরা গরি।
ওই বনের পশু যারা তারা প্রভুকে চিনতে পারলো, কিন্তু আমরা সৃষ্টির জীব হয়ে ভগবানকে চিনি না। সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ হয়ে ভগবানকে জানি না, জানতে চাই না।